কর্কট রাশির মে মাসটা কেমন যাবে, অর্থাৎ এপ্রিলের পরেই মে মাস, মে মাসটা কর্কট রাশির জন্য কতটা ভালো, কর্কট রাশির মানুষ কী কী পাবেন, টোটালটাই কিন্তু আমি আলোচনা করব। অর্থাৎ মে মাস কর্কট রাশির জন্য কতটা ভালো, কী কী পেতে পারেন এই মাসে। কারণ দেখুন, প্রত্যেকটা মাস যখন শুরু হয় তখন মানুষের একটা আশার আলো আমরা দেখতে পাই, আমার সমস্যাগুলো মিটবে কিনা, যে যে সমস্যার মধ্যে আছি সেই সমস্যাগুলো চলে যাবে কিনা, আমি ভালো কিছু পাবো কিনা এই মাসে, বা এই মাসে আমি কতটা কি করতে পারবো, নিজের জন্য কি কি করতে পারবো, টোটালটাই কিন্তু আমি আলোচনা করব। দেখুন, কর্কট রাশি হচ্ছে রাশিচক্রের চতুর্থ রাশি এবং রাশির অধিপতি কিন্তু চন্দ্র। এবং আমরা দেখতে পাই এই রাশির মানুষরা এতটাই ভালো হয়, এই কর্কট রাশির মানুষরা। তার জন্য দেখি যে কর্কট রাশির মানুষের জানবেন, মানে আমি বারবার করে যেটা বলি, কর্কট রাশির শত্রু কিন্তু বাইরের লোক হয় না। কর্কট রাশির শত্রু দেখবেন নিজের লোকই হয় এবং ঘরের লোকই হয়, আত্মীয় স্বজনের মধ্যে হয় এবং বন্ধু বান্ধবের মধ্যে হয়। তবে সবথেকে বেশি হয় কর্কট রাশির মানুষ নিজের ভালোবাসার মানুষ, যাদেরকে আপনি ভরসা করবেন, বিশ্বাস করবেন, সেই মানুষগুলোই কিন্তু কর্কট রাশির মানুষকে খুব কাঁদায়। কারণ কর্কট রাশির মানুষরা ভীষণ প্রেমিক হয়, ভীষণ ভালোবাসে অন্য মানুষকে, তারা ভীষণ ভালোবাসে, তারা ভীষণ রোমান্টিক স্বভাবের হয়, তারা হাসতে, ঘুরতে, খেলতে ভালোবাসে। কিন্তু জীবনের ওঠা পড়ায় তারা কিন্তু বারবার করে ব্যর্থ হয় অনেকে। বিশেষ করে দেখা যায় যদি কারোর কর্কট রাশির মানুষের গ্রহগত কোনো সমস্যা বা কোনো দোষ রয়েছে, কারণ বাই ন্যাচারালি কর্কট রাশির মানুষ কিন্তু মানে ভীষণ রোমান্টিক হয় এবং ভীষণ কথা বলতে ভালোবাসে এবং খুব খুশি থাকতে ভালোবাসে, এবং এই মানুষরা কিন্তু খুব পরোপকারী হয়। কর্কট রাশির মানুষরা ভীষণ আবেগপ্রবণ হয়। এবার দেখুন, যাদের যারা খুব আবেগপ্রবণ হয় হয় তারা মনে রাখবেন তারা কিন্তু মানসিকভাবেও ভীষণ ভালো হয়। কারণ অন্যের দুঃখ কষ্ট দেখলে আপনি কষ্ট পাচ্ছেন, আবার অন্য মানুষ ভালো আছে, সে জীবনে ভালো কিছু করছে, কেউ একটা হয়তো সরকারি চাকরি পেয়েছে, আপনি খুব খুশি হলেন শুনে, বা কারোর কোনো একটা বিপদ হলো, আপনি সেটা শুনলেন, আপনি দুঃখ পেলেন। দেখবেন যারা খারাপ মানুষ হয় অন্যের দুঃখে দেখবেন তারা হাসবে। যদি কেউ বলে যে আমি একটা ভালো চাকরি পেয়েছি, সরকারি চাকরি পেয়েছি, দেখবেন তাদের মনটা সুখেই যাবে। অর্থাৎ এই ব্যাপারগুলো কিন্তু হয়, কিন্তু কর্কট রাশির মানুষ কিন্তু এটা হয় না। কারণ জানবেন, মানে এটা একটা জলরাশি এবং এই রাশির মানুষরা অত্যন্ত ভালো, এবং কর্কট রাশির মানুষদের কিন্তু মনের জোরটাও কিন্তু খুব ভালো। কিন্তু অনেক ক্ষেত্রে কি হয় যে বিশ্বাসঘাতকতার জন্যে, কাছের মানুষদের বিশ্বাসঘাতকতার জন্যে কর্কট রাশির মানুষদের মানুষের প্রতি বিশ্বাসটা উঠে যায়। তো এবার দেখুন, বর্তমানে আমরা দেখছি কর্কট রাশিতে কিন্তু বর্তমানে মঙ্গল বসে আছে এবং মে মাসের চোদ্দো তারিখে আমরা দেখব আপনার রাশির দ্বাদশে কিন্তু, অর্থাৎ মিথুন রাশিতে কিন্তু বৃহস্পতি সঞ্চার হবে, অর্থাৎ বৃহস্পতি আসবে রাশিতে। এবং আরেকটা জিনিস আমরা দেখছি সেটা হচ্ছে আপনার রাশির আপনার রাশির ভাগ্য স্থানে অর্থাৎ নবম স্থানে কিন্তু শনি বসে আছে। অর্থাৎ এতদিন ধরে যে শনির ঢায়া চলছিল কর্কট রাশি, শনির ঢায়াটা এখন আর নেই, যার জন্যে বিগত বেশ কিছু মাস বা কয়েকটা বছর কিন্তু কর্কট রাশির মানুষরা ভীষণ প্যাথেটিক গেছে, ভীষণভাবে খারাপ গেছে, কাজকর্মের জায়গাটাও কিন্তু মানে খুব নাজেহাল অবস্থা। কিন্তু বর্তমানে কিন্তু কর্কট রাশির কিন্তু সময় ফিরছে। এবং কর্কট রাশির একটা জিনিস একটু বলে দিই যে আপনার রাশিতে যেহেতু মঙ্গল এখন বর্তমানে নিচস্থ আছে, সেই জন্য অতটা ভালো আপনি খেয়াল করছেন না এখন। কিন্তু মে মাসের মে মাসে কিন্তু মঙ্গল কিন্তু সিংহ রাশিতে সঞ্চার করবে, সিংহ রাশিতে ট্রানজিট করবে এবং তখন কিন্তু কর্কট রাশির মানুষের কিন্তু সাংঘাতিক ভালো যাবে, কারণ দ্বিতীয় যাবে মঙ্গল। এই মঙ্গল কর্কট রাশির পঞ্চমপতি এবং দশমপতি, অর্থাৎ রাজ্যকারী গ্রহ পঞ্চমপতি দশমপতি কিন্তু দ্বিতীয়, অর্থাৎ মঙ্গল যখন ধনস্থানে যাবে, আমরা দেখতে পাচ্ছি মে মাসের তিন তারিখে কিন্তু মঙ্গল কিন্তু ট্রানজিট করছে এবং সেই সময় কিন্তু অসম্ভব রকমভাবে কিন্তু অর্থ উপার্জন করতে পারবে কর্কট রাশির মানুষরা। এবং কর্কট রাশির মানুষদের কিন্তু প্রেম ভালোবাসা বলুন, কাজের জায়গায় বলুন, সাংঘাতিক ভালো যাবে। অর্থাৎ আপনি যাকে যেটা বলবেন সে কিন্তু সেই কাজটা কিন্তু মুহূর্তের মধ্যে আপনার করে দেবে। এবং যাদের যাদের সাথে সম্পর্ক আপনার খারাপ হয়েছিল, সে আপনার আত্মীয়দের মধ্যে থাকুক বা দূরের কোনো মানুষের সাথে থাকুক, তারা কিন্তু আবার আপনার সাথে সম্পর্ক তৈরি করতে এগিয়ে আসবে। এবং মঙ্গল আপনার ধনস্থানে থাকার সাথে সাথেই, অর্থাৎ এই মে মাসে আমরা দেখতে পাবো যে কর্কট রাশির মানুষ কিন্তু ভ্রমণের যোগ তৈরি হবে, অর্থাৎ তারা কিন্তু বিভিন্ন জায়গায় কিন্তু যাবে, ঘুরতে যাবে। এবং যারা যারা বিশেষ করে অর্শরোগে কষ্ট পাচ্ছেন, অনেকের আছে কর্কট রাশির মানুষের অর্শরোগ বা মনে করুন শরীরে খুব মানে ভার হয়ে যাচ্ছে, অর্থাৎ শরীরটা খুব ভারী হয়ে যাচ্ছে, জল জমে যাচ্ছে শরীরে, তাদের কিন্তু এই সমস্যা থেকে কিন্তু মুক্তি পাবেন। সেটা কিন্তু মে মাসের তিন তারিখ থেকে, অর্থাৎ পরের মাসে আমরা বলতে পারি বেশ কিছু শারীরিক ত্রুটি বিচ্যুতি কিন্তু থেকে আপনি পুরোপুরি মুক্তি পাবেন। এবং এই সময় কিন্তু আপনি মানসিক জোরটাও কিন্তু আপনার প্রচণ্ড থাকবে। এবং এই সময় দেখুন কর্কট রাশির মানুষের কিন্তু মানসিক জোরটা অনেকটা কম। এবং আরেকটা কথা আমি বলেছি যে আগুন থেকে কিন্তু সাবধানে থাকতে হবে এই সময়, এবং কারোর সাথে কিন্তু তর্ক বিতর্ক করা যাবে না, কারণ কর্কট রাশির মঙ্গল নিচস্থ মানুষের সাথে হয়তো আপনি সামান্য জিনিস দিয়ে শুরু করলেন, সেটা কিন্তু একটা বিরাট জায়গায় পরিণত হবে। অনেক ক্ষেত্রে আমাদের যেটা হয়ে যায় আমরা বুঝতে পারি না। এখন প্রত্যেকটা পদক্ষেপ আপনাকে সাবধানে ফেলতে হবে। কিন্তু মে মাসের তিন তারিখ থেকে আর এই সমস্যাটা থাকবে না। তখন থেকে কিন্তু কর্কট রাশির মানুষরা যা করবেন তাতেই কিন্তু আপনি সফলতা পাবেন। আর একটা কথা বলে দিই, দ্বাদশে কিন্তু বৃহস্পতি আসছে, অর্থাৎ ব্যয়টা কিন্তু আপনার কিন্তু একটু বাড়বে। আর যারা যারা বাইরে কাজ করছেন, যারা বিদেশে আছেন, অন্য দেশে থেকে কোনো কাজ করছেন বা পড়াশোনার জন্য গেছেন, যদি কর্কট রাশি হয় আপনার, সেই ক্ষেত্রে কিন্তু আপনার উন্নতি হবে। সাংবাদিকতায় আপনি উন্নতি করতে পারবেন এই সময়, খাবারের বিজনেসে উন্নতি করতে পারবেন। এবং কর্কট রাশির মানুষরা এই সময় সেলস ওরিয়েন্টেড জামা কাপড়ের ব্যবসায় আপনার উন্নতি আসবে। আপনি যদি হোম ডেলিভারির কোনো কাজ করেন সেই ক্ষেত্রে আপনার উন্নতি আসবে। আপনি যদি খাতা বই পেনের কোনো দোকান থাকে, আপনার স্টেশনারি কোনো দোকান থাকে, সেই ক্ষেত্রে আপনি উন্নতি করতে পারবেন। এছাড়া কর্কট রাশির মানুষদের যারা সাঁতার প্রশিক্ষণ, দেখবেন অনেকে আছে যারা সাঁতারের সুইমিং ট্রেনিং দেয়, সাঁতার শেখায়, এরকম যেসব মাস্টার আছেন তাদের ক্ষেত্রেও কিন্তু যথেষ্ট উন্নতি দেখা যাচ্ছে কর্কট রাশির ক্ষেত্রে। এবং যারা যারা আর্থিক সমস্যা আছেন প্রবল, কারণ দেখুন শনি ডাহা চলেছে তো কর্কট রাশির অনেকে মানুষ আছে কিন্তু দেখুন টাকা কিন্তু প্রচুর চোট হয়ে গেছে কর্কট রাশির। মানে আপনি ভরসা বিশ্বাস করে কোনো কাজের জন্য হয়তো কাউকে টাকা দিয়েছেন, কিন্তু সে হয়তো টাকা আপনার চোট করে দিয়েছে এবং সেটা কিন্তু একটা হিউজ অ্যামাউন্টের টাকা, লক্ষ লক্ষ টাকা। তো সেই ক্ষেত্রে আমি বলে দেবো যে যাদের যাদের এই রকম কোনো সমস্যা হয়েছে তারা তারা অবশ্যই মাছ আনবেন বাড়িতে। কর্কট রাশির মানুষ বাড়িতে তিন চারটে কই মাছ বা চ্যাং মাছ আপনি আনবেন। আনার পরে ওইটাকে আপনি এগারো দিন বাড়িতে রাখবেন, কোনো কিছু কিছু একটা খেতে দেবেন তাদেরকে, ভাত বা মাছ যেটা খাই, কিন্তু ভুল করেও কিন্তু সেই মাছটা আপনি খাবেন না। এগারো দিন সেই মাছটা রাখার পরে আপনি কোনো জলাশয় বা পুকুরে বা নদীতে সেই মাছটা আবার ছেড়ে দিয়ে আসবেন। এটা কিন্তু আপনি পার্টিকুলারলি এগারো দিন কিন্তু আপনি এটা করবেন। তাহলে দেখবেন কর্কট রাশির যারা যারা বিশেষ করে অর্থের সমস্যায় প্রচণ্ড কষ্ট পাচ্ছেন বা আর্থিকভাবে খুব ভেঙে পড়েছেন, তাদের জন্যই কিন্তু এই কাজটা কিন্তু আপনাদের করতে হবে। এবং আরেকটা কথা বলে দিই, পারিবারিক ক্ষেত্রে কিন্তু আপনার শান্তি ফিরবে, কারণ বৃহস্পতির দৃষ্টি থাকবে আপনার চতুর্থে, অর্থাৎ ঘরের জায়গা যেমন ঠিক হবে, ঘর আপনি রিনোভেট করতে পারবেন। যারা বাড়ির কাজ শুরু করতে চাইছেন নতুন করে বাড়ির কাজ শুরু করতে পারবেন। পরিবারের মধ্যে একটা শান্তি বজায় থাকবে এবং আপনার মায়ের শরীর স্বাস্থ্য ঠিক থাকবে। যাদের যাদের মায়ের শরীর স্বাস্থ্য এখন বর্তমানে একটু খারাপ আছে কর্কট রাশির, সেই মায়ের শরীর স্বাস্থ্য কিন্তু আপনার ঠিক হবে। যাদের সুগারের সমস্যা আছে, অনেকের আছে যাদের সুগারের সমস্যা, সেটা কিন্তু মে মাসের তিন তারিখের পর থেকে সুগারের সমস্যা কিন্তু অনেকটাই কেটে যাবে এবং সুগারের সমস্যাটা কিন্তু পুরোপুরি চলে যাবে। এবং যারা যারা ফ্যামিলিগত নিয়ে মানে প্রচণ্ড কষ্টের মধ্যে আছেন তাদের তাদের আমি বলবো পার্টিকুলারলি মে মাসের চোদ্দো তারিখ থেকে কিন্তু এই সমস্যাটা কিন্তু আর থাকবেই না, এই সমস্যাটা কিন্তু পুরোপুরি চলে যাবে। আর একটা জিনিস কর্কট রাশি, সেটা হচ্ছে দূরে কোথাও ভ্রমণ করতে গেলে একটু সাবধানে থাকবেন, সতর্ক থাকবেন কিন্তু দূরে কোথাও ভ্রমণে গেলে। তার কারণ হচ্ছে দ্বাদশে বৃহস্পতি আছে, সেই ক্ষেত্রে কিন্তু কোনো সমস্যা, যদি মে মাসের চোদ্দো তারিখের পরে যান তাহলে একটু সতর্ক আপনাকে থাকতে হবে, সেখানে কিন্তু কোনো বিপদ আপদ আসতে পারে, এটা কিন্তু খেয়াল রাখতে হবে। আর একটা কথা বলে দিই, এই সময় কিন্তু আপনার তীর্থ ভ্রমণ বা বলো বা মনে করুন যারা পুজো পাঠ করছে বা কোনো ধর্ম অর্চনা করছে বা যারা সাধু সন্ন্যাসী মানে উচ্চতর যোগী আপনি হতে পারবেন। এই সময় পুজো পাঠ করা বা এই সময় যারা পুজো পাঠ বা যারা ঈশ্বর নিয়ে থাকেন, ঈশ্বরের কোনো কাজ করেন, তাদের ক্ষেত্রে কিন্তু ভীষণ ভালো যাবে। কারণ শনির পাওয়ার আছে কিন্তু এই সময় কর্কট রাশির উপরে, ভাগ্যস্থানে শনি বসে আছে, তো স্বাভাবিকভাবে সেই ক্ষেত্রে কিন্তু আপনার এই জায়গাটা ফিল্ম ইন্ডাস্ট্রিতে যারা কাজ করছেন তাদের কিন্তু খুব ভালো যাবে। যারা প্লেনে কাজ করেন, এরকম আছে যারা এয়ার হোস্টেজ আছে, যারা পাইলট প্লেন চালায়, যারা প্লেনে কাজ করেন, এরকম অনেক মানুষ আছে, তাদের কিন্তু আবার কিন্তু এই সময়টা অত্যন্ত ভালো। যারা বিউটিশিয়ানের কোনো কাজ করছেন বা বিউটি পার্লার আছে আপনার, বা মেয়েদের কোনো কসমেটিক্স আপনি বিক্রি করছেন, এই ধরনের কোনো জিনিস, যারা ফুলের নার্সারিতে কাজ করছেন বা নার্সারির কোনো বিজনেস আছে আপনার, নার্সারির কাজটা অত্যন্ত ভালো যাবে কিন্তু এই সময়। নার্সারির কাজ, রঙের কাজটা অত্যন্ত ভালো যাবে কর্কট রাশির মানুষের। যারা যারা রঙের পেশার সাথে যুক্ত, রঙের কোনো দোকান আছে হয়তো আপনার, তাদের তাদের ভীষণ ভালো যাবে। এবং আরেকটা কথা বলে দিই, যারা যারা বিভিন্ন বিনিয়োগ করেছেন বা লগ্নি করেছেন, এরকম তো অনেক কাজ থাকে যে মানুষ দেখুন মানে লগ্নি করে প্রচুর টাকা, তাদের ক্ষেত্রে কিন্তু মুনাফার জায়গাটা কিন্তু দেখাচ্ছে মে মাসে, অর্থাৎ যথেষ্ট মুনাফার জায়গাটা আছে এবং কোনো না কোনোভাবে কিন্তু আপনার মুনাফা আসবে, লাভ কিন্তু আসবে। ধন্যবাদ।